আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, রমজানের রোজা জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, আর এই ঢালটি দুইটি কারণে ফুটা হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ, রমজানের রোজা ঢাল স্বরূপ। মা লাম নাখরিকহা, যতক্ষণ না পর্যন্ত এটাকে ফুটা করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে সেই ঢালটা ছিদ্র হয়ে যায় বা ফুটা হয়ে যায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুইটা কারণে সেই ঢালটা ফুটা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়। এক নম্বর হলো বিকিজবিন, মিথ্যা কথার দ্বারা। দ্বিতীয় হলো আও গীবাতিন, গীবত দ্বারা। এই দুইটা কারণে জাহান্নাম থেকে বাঁচার এই ঢালটা ফুটা হয়ে যায়। দেখেন, দুটোটা কারণেই কিন্তু জিহ্বার দ্বারা হইতেছে। মিথ্যা কথা জিহ্বার দ্বারা হইতেছে, গীবত জিহ্বার দ্বারাই হইতেছে। আমরা রোজা রাখি, রোজা শুরু করি জিহ্বা দিয়ে সাহরি খাই এবং এই জিহ্বা দিয়ে ইফতার গ্রহণ করি। আবার এই রোজাটাকে আমরা এই জিহ্বা দ্বারাই নষ্ট করে দিই, গীবত এবং মিথ্যা কথা বলে। তাহলে এইখান থেকে বাঁচার উপায় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, এখান থেকে বাঁচার উপায় কি, নাজাত পাওয়ার উপায় কি এই জিহ্বার থেকে? তিরমিজি শরীফের চব্বিশশো ছয় নম্বর হাদিসের মধ্যে হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, মান নাজাত, এখান থেকে জিহ্বার অপকর্ম থেকে আমরা কিভাবে নাজাত পাবো? ক্বালা আমসিকা আলাইকা লিসানাক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, নিজের জিহ্বাকে সংযত রাখো, হেফাজত করে রাখো, কম কথা বলো, জিহ্বাকে নিজের আয়ত্তে রাখো, কারণ এই জিহ্বাই মানুষকে ধ্বংসের দিকে পৌঁছায়। এ দেখেন, রমজানের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ঢাল স্বরূপ জাহান্নাম থেকে বাঁচার, আর এই ঢালটা ফোটা হয় এই জিহ্বার দ্বারাই। জিহ্বার দ্বারাই আমরা মিথ্যা কথা বলি, জিহ্বার দ্বারাই গীবত করি। তো জিহ্বা একটা খুব ভয়ানক বস্তু। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু জিহ্বার কাছে প্রতিদিন প্রার্থনা করতে থাকে এই ব্যাপারে। এই ব্যাপারে হাদিসে আসছে তিরমিজি শরীফের চব্বিশশো সাত নম্বর হাদিসের মধ্যে এই সম্পর্কে উল্লেখ রয়েছেন। হাদিসের রাবি হলেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা আসবাহা ইবনু আদম, যখন বনি আদম সকাল করে সকাল করে তখন ফাইন্নাল আ'দাআ কুল্লাহা তুকাফিরুল লিসানা ফাতাকুল, তখন বনি আদমের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই কি করে? জিহ্বার কাছে পানাহ চায়, প্রার্থনা করতে থাকে। কি প্রার্থনা করে? ইত্তাকিল্লাহা ফিনা, যে তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কেননা ফাইন্নামা নাহনু বিকা, তোমার ব্যবহার আমাদের সাথেই জড়িত, আমরা তোমাকে অনুসরণ করি, তোমার সাথে তো জড়িত রয়েছি। ফাইন ইসতাকামতা ইস্তাকামনা, তুমি সোজা থাকলে আমরাও সোজা থাকবো। ওয়া ইন আওয়াজাজতা আওয়াজাজনা, তুমি বাঁকা হয়ে গেলে আমরাও বাঁকা হয়ে পড়ব। কারণ জিহ্বা ভুল করবে, শাস্তি পাইতে হবে শরীরকে। এই জন্যই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কি করে জিহ্বার কাছে প্রত্যেক দিন সকালবেলায় প্রার্থনা করে এই ব্যাপারে। তো জিহ্বা কত বড় খাতারনাক বস্তু। এই জিহ্বা দ্বারাই আমরা কি করি? আল্লাহর ইবাদত করি, রোজা রাখি, এবং এই জিহ্বা দ্বারাই আমরা কি করি? এই রোজা নামক যে ঢাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য, সেই ঢালটাও আমি এই জিহ্বা দ্বারাই ফুটা করি, ছিদ্র করে ফেলি। এই জন্যই আমরা প্রত্যেকেই কি করতে হবে? নিজের জিহ্বাকে সংযত রাখতে হবে, জিহ্বাকে মিথ্যা কথা, গীবত থেকে বিরত রাখতে হবে, বেশি কথা বলার থেকে বিরত রাখতে হবে। আমাদের সিয়ামকে যদি সত্যিকার অর্থে ঢাল স্বরূপ বানাইতে চাই, যদি আমাদের রোজাকে জাহান্নাম থেকে মুক্তির একটা ঢাল স্বরূপ বানাইতে চাই, তাহলে আমরা অবশ্যই জিহ্বাকে হেফাজত করা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন।